সুযোগটুকু নেই। এখানে ইসলামী শিক্ষাকে অনেক বেশি সংকুচিত করা হয়েছে, কারিকুলামে ইসলামী ভাবধারাকে সংকুচিত করা হয়েছে। এবং বৈষম্যের বিষয়ে যদি আমরা বলতে যাই, এটাকে কোনো যুক্তি দ্বারাই ব্যাখ্যা করা সম্ভব নয়। আলিয়া মাদ্রাসার প্রতি যে ধরনের বৈষম্য করা হচ্ছে, যেখানে অনেকগুলো সরকারি কলেজ রয়েছে, উপজেলায় উপজেলায় সরকারি কলেজ রয়েছে, সেখানে সারা দেশ মিলে সরকারি মাদ্রাসার সংখ্যা হচ্ছে মাত্র 3টা। আলিয়া মাদ্রাসায় স্টুডেন্টরা তাদের শিক্ষা জীবন শুরু করে ইবতেদায়ী মাদ্রাসার মাধ্যমে। আর ইবতেদায়ী শিক্ষা ব্যবস্থা হচ্ছে সম্ভবত বাংলাদেশের চালু শিক্ষা ব্যবস্থার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বাংলাদেশের যত ধারার শিক্ষা ব্যবস্থা রয়েছে, সবচেয়ে দুর্বল অবস্থা সম্ভবত ইবতেদায়ী মাদ্রাসাগুলো। যদি ইবতেদায়ী মাদ্রাসাগুলো এই অবস্থায় থাকে, আলিয়া মাদ্রাসার যে সংকট, এই সংকট আসলে কিভাবে দূর হবে? একটি ইবতেদায়ী মাদ্রাসা এখন সরকারি অবস্থায় নেই। কিছুদিন আগে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকবৃন্দ ঢাকায় এসে আন্দোলন করে গেছেন, কিন্তু আমরা দেখছি তাদের দাবি পূরণের জন্য যেরকম উদ্যোগ নেওয়া প্রয়োজন, সেই উদ্যোগের ঘাটতি রয়েছে। সামগ্রিকভাবেই বাংলাদেশের আলিয়া শিক্ষা ব্যবস্থা এক ধরনের সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু আলিয়া শিক্ষা ব্যবস্থার প্রতি বাংলাদেশের সাধারণ মুসলমানদের, সাধারণ মানুষদের অনেক বেশি আগ্রহ রয়েছে। বাংলাদেশে এখন আলিয়া মাদ্রাসায় 27 লক্ষের মতো ছাত্র পড়াশোনা করছেন। এত বিশাল সংখ্যক শিক্ষার্থী যে মাদ্রাসাগুলোতে, এই মাদ্রাসাগুলো যেরকম গুরুত্ব পাওয়া দরকার, সেরকম গুরুত্ব সহকারে আসলে এই মাদ্রাসাগুলো ডিল করা হচ্ছে না। আমরা মনে করছি আলিয়া মাদ্রাসার এই সংকট দূর করার জন্য স্টুডেন্টরা যেন ইসলামিক স্কলার হতে আগ্রহী হন, আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে এমন করে ঢেলে সাজাতে হবে। মাদ্রাসাগুলোর প্রতি যেরকম বৈষম্য রয়েছে, এই বৈষম্যগুলো অতি দ্রুত দূর করতে হবে। ইসলামী শিক্ষার ব্যাপারে দরদি এবং যোগ্য শিক্ষকদেরকে মাদ্রাসাগুলোতে নিয়োগ দান নিশ্চিত করতে হবে। মাদ্রাসা শিক্ষকদের প্রশিক্ষণের জন্য জেলায় জেলায় মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট তৈরি করতে হবে এবং প্রতিটা জেলায় সরকারি মাদ্রাসা এনশিওর করতে হবে এবং সরকারি মাদ্রাসাগুলোর মান এনশিওর করতে হবে। সরকারি মাদ্রাসাগুলো যেন যুগোপযোগী আলেম তৈরি করতে পারে, শিক্ষার উদ্দেশ্য পূরণ করার মতো মানব সম্পদ তৈরি করতে পারে, সেজন্য যোগ্য আলেমদেরকে নিয়ে, দরদি আলেমদেরকে নিয়ে মাদ্রাসা শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে এবং সেই কমিশনের রিপোর্টের ভিত্তিতে, সুপারিশের ভিত্তিতে বাংলাদেশের মাদ্রাসাগুলো, আলিয়া মাদ্রাসার পুরো শিক্ষা কার্যক্রমকে ঢেলে সাজাতে হবে। আমরা মনে করি যদি সরকার এটা ভালোভাবে করতে সক্ষম হয়, তাহলে আলিয়া মাদ্রাসার এখনকার যে সংকট, এই সংকট দূর হতে পারে। আর এটা আসলে মন চাইলেও করলাম, মন চাইলেও না করলাম, এরকম কোনো ব্যাপার নয়। এটার সাথে বাংলাদেশের মুসলমানদের ভবিষ্যৎ জড়িত। কারণ আমরা জানি হিন্দুত্ববাদী ভারতের পেটের ভিতরে বাংলাদেশ সৃষ্টির পেছনের মূল কারণ হচ্ছে এই ভূখণ্ডের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে মুসলিম। যদি এদেশের মানুষের মুসলিম সত্তা দুর্বল হয়ে যায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি অক্ষুণ্ণ রাখতে হয়, তাহলে বাংলাদেশের মানুষের মুসলিম সত্তাকে শক্তিশালী করতে হবে, বাংলাদেশের ইসলামী শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। সঙ্গত কারণে আলিয়া মাদ্রাসার শিক্ষা কার্যক্রমে এখন যে সংকটগুলো রয়েছে, এই সংকটগুলো গুরুত্ব সহকারে দূর করে এই মাদ্রাসাগুলো যেন যোগ্য আলেম তৈরি করতে পারে এবং যুগের চাহিদার আলোকে মানব সম্পদ তৈরি করতে পারে, সেরকম কার্যকর ব্যবস্থা করতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।